অনেকটা অভিমান নিয়েই শোবিজ ছাড়ার ইঙ্গিত দিয়েছেন চিত্রনায়িকা রাজ রিপা। শুধু মিডিয়াই নয়, ইটকাঠের এই শহর ছাড়ার কথাও জানান এই চিত্রনায়িকা। তার ক্ষোভ নির্মাতা ইফতেখার চৌধুরীকে নিয়ে, যা নিয়ে একাধিকবার লিখেছেনও ফেসবুকে, হয়েছে খবরের শিরোনামও। রাজ রিপার সেই ক্ষোভের বিষয়টি নজরে এসেছে চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষার। আজ মঙ্গলবার এক ফেসবুক পোস্টে বর্ষা লিখেছেন, স্বপ্ন মাটি চাপা দিবা দাও, কিন্তু এমন স্বপ্ন মাটি চাপা দিও না যে স্বপ্ন জেগে আছে কিন্তু ধরাছোঁয়ার বাইরে। তোমার জীবনের সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, যার কেউ নেই তার জন্য আল্লাহ আছেন। তোমার মতো কেউ কেউ এমন কঠিন জীবনযাপন করছে এই মিডিয়ায়, তা তুমি আমি ভালো করে জানি। তোমাকে নিয়ে ভেবে দেখবা। আমি ইচ্ছা করলে নিজেই সিনেমা ইনভেস্ট করতে পারি, কিন্তু আমার কাছে এসব কিছুই আর ভালো লাগে না। তিনি আরও লিখেছেন, আসলে ভালো মন, নরম মনের মেয়েদের জন্য এই রঙিন জীবন না রিপা। চামড়া যাদের অনেক শক্ত, শত শত কমেন্টের জন্য যাদের কিছু আসে যায় না, তারাই এই জীবনে ভালো থাকবে। মিলিয়ে নিও, তুমিও জানো ভালো করে কি করলে কি হয়। নামাজ পড়ে আল্লাহ পাককে বলো তোমার মনে যেন শান্তি পায়। এরপর রাজ রিপার মুক্তি সিনেমার মহরতের কথা স্মরণ করে এই চিত্রনায়িকা বলেন, আমিও গিয়েছিলাম তোমার এই মুক্তি সিনেমার মহরতে। অবাক হলাম এই সিনেমা এখনও শুটিং শেষ হয়নি। যদি ভুল না হয় 2020 সালের অক্টোবর বা ডিসেম্বরে এই মহরত হয়েছিল। নতুন শুরু দিয়ে নতুন স্বপ্ন নিয়ে জীবনকে আবার ভাবতে শিখতে পারো। হেরে যাওয়া কিন্তু সমাধান নয়। সর্বশেষ বর্ষা লিখেছেন, দোয়া রইল তোমার জন্য। বয়স আর কত তোমার, অনেক সময় পড়ে আছে তোমার জন্য। নিজেকে নতুনভাবে সাজাও। বোকা মেয়ে তুমি, ব্যর্থ তুমি হওনি, ব্যর্থ সেই যে তার ওয়াদা রক্ষা করতে পারেনি।